Hello viewers, welcome back to my channel চলো রান্না করি। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে কুমড়ো বড়ি দিয়ে কাতল মাছের মাখা মাখা ঝোল। ছয় টুকরো মাছের মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড চা চামচ লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া। সব উপকরণগুলো মাছটা আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে সাইডে দশ মিনিটের জন্য রেখে দিব। এদিকে কুমড়ো বড়িগুলো আগে থেকে ভেজে নিব। আপনি আপনার চাহিদা মতন কুমড়ো বড়ি দিবেন। আমি এখানে খুব বেশি পরিমাণে কুমড়ো বড়ি দিয়েছি, কারণ আমার ঘরের বাচ্চারা মাছ থেকে কুমড়ো বড়িটাই বেশি পছন্দ করে। হালকা ব্রাউন হলে তুলে নেবেন। এদিকে প্যানে হাফ কাপ তেল দিয়ে দিব। তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিব। তেলটা খুব ভালো গরম হলে তবে মাছটা দিবেন, তা না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো উল্টাপাল্টা করে তিন থেকে চার মিনিট ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে তুলে নিব। দেখুন মাছ থেকেও কিছুটা তেল বের হয়েছে। এই একই তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ঘন ঘন নাড়তে থাকবো। যখন পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসবে সেই মুহূর্তে আমি এর মধ্যে হাফ চা চামচ ধনিয়া জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাগুলো কিছুটা নেড়ে চেড়ে নেব। মশলাগুলো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমার হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। হাফ কাপ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা থেকে তেল ছেড়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা দেড়টা টমেটো। দেড়টা বলতে একটা আর আরেকটার অর্ধেক। টমেটোটা মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। এই কুমড়ো বড়ির তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার বাসায় কুমড়ো বড়িটা খুবই প্রচলিত। তিন থেকে চার মিনিট পর যখন খুব ভালোভাবে ফুটে উঠবে সেই মুহূর্তে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু কিছুক্ষণ পরপর অবশ্যই নেড়ে চেড়ে দিবেন। যখন ঝোলটা কিছুটা কমে যাবে সেই মুহূর্তে ভেজে রাখা কুমড়ো বড়িগুলা দিয়ে দিব। কুমড়ো বড়িগুলা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। কুমড়ো বড়ি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব আরও কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে চুলার জালটা কমিয়ে দিব।
কিছুক্ষণ পর দেখতে পাবেন ঝোলটা অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে চেক করে নিব কুমড়ো বড়িটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ ফাড়িয়ে দিয়ে দিব, এতে করে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা ভালোভাবে মিশিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করুন। হয়ে যাবে আমার কাতলা মাছ দিয়ে কুমড়ো বড়ির তরকারিটা।